আমার আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে গয়াতে আমরা গিয়েছিলাম পিণ্ডদান করতে, আর গয়াতে পিণ্ডদান মানেই হচ্ছে আত্মার মুক্তি ও সদ্গতি।
কি আছে? হ্যাঁ, তো প্রতি জায়গায় পিণ্ডদান করায়। এখন আজকে মূলত আমরা যেগুলো স্বাভাবিক মৃত্যু আছে সেগুলো তিন জায়গায় পিণ্ডদান করাবো, যেগুলো অস্বাভাবিক মৃত্যু আছে সেগুলো চার জায়গায় পিণ্ডদান।
সকাল থেকেই ভারত সেবাশ্রমের এই অফিস ঘরের সামনে নানা মানুষ ভিড় করেছেন এই পিণ্ডদানের উদ্দেশ্যে। এখানে টিকিট দেওয়া হবে এবং তারপরে নিতে হবে ভোগের টিকিট, অর্থাৎ যিনি পিণ্ডদান করবেন তিনি এবং তার পরিবারের একজন আজকে ফ্রি খাবারটা পাবেন দুপুরবেলায়। এবার এখান থেকেই তারা সমস্ত পিণ্ডদানের খরচ আর পুরোহিত ঠিক করে দেন। এই যে এক একজন চলে যাচ্ছেন, তারা টিকিট সংগ্রহ করে নিয়েছে এবং প্রত্যেকের পুরোহিতেরই কিন্তু একটা করে নাম্বার রয়েছে, সেই নাম্বার ডেকে পুরোহিতকে তাদের সঙ্গে নিয়ে যাবেন তারা পিণ্ডদান করতে। আমরা অনেকেই জানি যে পিণ্ডদান সকালবেলাতেই সম্পন্ন হয়, কিন্তু সারা দিন ধরে এই পিণ্ডদান চলে, অর্থাৎ ভোর পাঁচটা থেকে সূর্যাস্ত পর্যন্ত পিণ্ডদান করা যেতে পারে। আমরা যেহেতু দুপুরবেলা পৌঁছেছিলাম ভারত সেবাশ্রম সংঘে, তারপর তাড়াতাড়ি করে স্নান করে পরিষ্কার বা নতুন জামাকাপড় পরে তৈরি হয়ে গেছি। দেখো এখান থেকে আমাদের পুরোহিতও দিয়ে দেওয়া হয়েছে। পুরোহিত মশাই পিণ্ডদান সম্পর্কে সমস্ত তথ্য দিচ্ছিলেন, আর পুরোহিত নাম্বার ছিল ভি টোয়েন্টি এইট। এখান থেকেই আমাদের অটো ঠিক করে দেওয়া হলো এবং অটো ভাড়া জনপ্রতি ছিল আশি টাকা। অটো নিয়ে আমরা চলে গেলাম আমাদের প্রথম যে পিণ্ডদান স্থান সেই জায়গাটিতে। এটা হচ্ছে ফল্গু দেবীর মন্দির, অর্থাৎ ফল্গু নদীর ধারে যে স্থানে প্রথম পিণ্ডদান করা হবে।
ফল্গু নদীর পাশে এখানেই প্রথম পিণ্ডদান হচ্ছে, আর এরপর হবে বিষ্ণু মন্দিরে।
রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। সাক্ষী ছিল অক্ষয়বট, বহমান ফল্গু নদী, গোমাতা, পুরোহিত তথা ব্রাহ্মণ এবং তুলসী। সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গয়া। পিতৃপুরুষদের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে সকলে গয়াতে যান। ভারতীয় তীর্থগুলির মধ্যে একমাত্র গয়া পারলৌকিক ক্রিয়াভূমি। স্বাভাবিক এবং অস্বাভাবিক উভয় মৃত্যুর পরে আত্মার সদ্গতির জন্য গয়ায় পিণ্ডদান এক মহৎ এবং পরম কল্যাণ কর্ম।
গয়াতে পিণ্ডদানের যে প্রথম ক্ষেত্র, সেই ফল্গু নদীর তীরে আমরা চলে এসেছি। অনেকে এই নদীর পাড়েও কাজ করে, আবার অনেকে মন্দিরে বসেও কাজ করে। যেহেতু আমাদের বিকেলবেলা কাজ হচ্ছে, তাই কিন্তু ফল্গু নদী থেকে জল এনে মন্দিরে বসেই কাজটা হয়েছে। পিণ্ডদানের জন্য পুরোহিত মশাইকে প্রথমে সাড়ে তিনশো টাকা দিতে হয়েছিল। রাস্তা থেকে তিনি পিণ্ডদানের সমগ্র সামগ্রী কিনে এনেছিলেন। আর এইখানে যেখানে বসে পিণ্ডদান হবে সেই জায়গাটার মূল্য হচ্ছে দশ টাকা। তারপর তোমার পিতৃপুরুষ কেউ পিণ্ড দিয়েছেন কিনা সেই খাতাও কিন্তু ওইখানের পুরোহিতের কাছে আছে। সেই খাতা বের করে তারা নানা রকম নথি দেখেন। এখানেও কিন্তু অঞ্চল ভিত্তিক পুরোহিত আছে, মানে এক একটা জনে এক একজন পুরোহিত। সেখানে ওই খাতা যিনি দেখবেন তাকেও তোমাকে টাকা দিতে হবে এবং সেই টাকা তুমি বার্গেনিং করে নেবে, অর্থাৎ তারা সবসময় তোমার থেকে বেশি নিতে চাইবে, তুমি যতটা পারো কম টাকা দেওয়ার চেষ্টা করবে। আর তারপরে যিনি পিণ্ডদানের সামগ্রী, এখানেও নানা রকম শাড়ি, তারপরে কলসি, বাসনপত্র ইত্যাদি দেওয়া হয়, সেটাও একটা দোকান থেকে নিয়ে আসে, তার জন্য টাকা দিতে হয়। সকালবেলা পিণ্ডদান করলে এই রকম গায়ে গায়ে ভিড় থাকে, কিন্তু যেহেতু আমাদের পিণ্ডদান বিকেলবেলা হয়েছিল সেই জন্য বেশ নিরিবিলিতে সুন্দরভাবে মন্ত্র পড়ে পিণ্ডদান করেছেন। আর পিণ্ডদানের নিয়ম হচ্ছে, যিনি পিণ্ডদান করবেন তিনি দক্ষিণ দিকে মুখ করে মেঝেতে বসবেন আর পুরোহিত মশাই তার সামনে থাকবেন। পিণ্ডদানের দ্বিতীয় স্থানটি হলো বিষ্ণুপদ মন্দির। এই যে বিষ্ণুপদ মন্দিরে এবার চলে যাচ্ছি, সেখানে গিয়ে দ্বিতীয় পিণ্ডদান হবে। বিষ্ণুপদ মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউড নয়, সেই জন্য ক্যামেরা এখানে না নিয়ে যাওয়াটাই ভালো। আর ক্যামেরা নিয়ে গেলেও কিন্তু গেটের সামনেই সেটা রেখে দিয়ে তোমাকে ভেতরে ঢুকতে হবে। বিষ্ণুপদ মন্দিরের ভিডিও আমি পরবর্তী কোনো সময় তোমাদেরকে দেখাবো। আর এখানে সর্বশেষ পিণ্ডদান হচ্ছে, অর্থাৎ স্বাভাবিক মৃত্যু হলে তিনটি জায়গায় পিণ্ডদান হয়, আর এটা সর্বশেষ জায়গা হচ্ছে অক্ষয় বট। যেহেতু আমাদের তিনজনেরই পরিবারের স্বাভাবিক মৃত্যু ছিল, তাই এটাই হলো আমাদের শেষ জায়গা। আর এই অক্ষয় বটই সীতা মায়ের পিণ্ডদান সম্পর্কে সঠিক সাক্ষী দিয়েছিল বলে সীতামা তাকে বরদান করেছিল যে তোমার ছায়া অক্ষয় হবে, এই ছায়া পৃথিবীবাসী সারা জীবন ধরে পাবে। দেখো এই যে অক্ষয় বটের এখানে অনেকে মানসিক করে ঢিলও বেঁধে রেখেছে। আর সমস্ত জায়গায় কিন্তু টাকা, এই যে বসে পিণ্ডদান করা হচ্ছে সেই জায়গাটাও তোমাকে দশ টাকা বা কুড়ি টাকার বিনিময়ে কিনতে হবে, যার থেকে যেরকম টাকা নিতে পারে। আর এখানে যিনি জুতো রাখবে তাকেও তোমাকে টাকা দিতে হবে। আর চারপাশের জায়গাটা দেখছো তো, যে আগে অনেকেই পিণ্ডদান করে গেছে, কিন্তু সেরকমভাবে পরিষ্কার করা নেই, অর্থাৎ সবখানেই কিন্তু বেশ রক্ষণাবেক্ষণের অভাব লক্ষ্য করা গেল। আর এই যে পুরো পিণ্ডদান প্রক্রিয়া, তাতে পুরোহিত তো আমাদের সঙ্গেই ছিলেন। এই পিণ্ডদানের পর কিন্তু পুরোহিতকে পুরোহিতকে দক্ষিণা এবং তার ভোজনের জন্য কিছু টাকা দিতে হয়। সে যে যেমন পারবে দেবে, ওরা কিন্তু অনেক টাকাই ডিমান্ড করে, তোমাকে একটু দরদাম করে নিতে হবে। তা আমাদের পুরো পিণ্ডদান করার জন্য খরচ পড়েছিল কম বেশি বাইশশো টাকা। অপঘাতে মৃত্যু হলে কিন্তু এরপরে আরেকটি জায়গায় যেতে হয়, অর্থাৎ সেটা হলো প্রেতশিলা। তাই সেক্ষেত্রে বিকেলবেলা পিণ্ডদান করা একেবারেই অসম্ভব, কারণ এখন প্রায় সন্ধে সাতটা বেজে গেছে। এরপরে আমরা ফিরে যাব আমাদের ভারত সেবাশ্রম সঙ্গে, আর অটো ভাড়া কিন্তু ওই আশি টাকাই। পিণ্ড দান করলে এখানে কিন্তু একটি ফল দান করতে হয়, আর যেটা তুমি সারা জীবনে আর খেতে পারবে না। প্রেতশিলাতে পিণ্ডদান করতে গেলে অর্থাৎ অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে কিন্তু খরচ আরেকটু বেশি। এবারে আমরা ফিরে যাব ভারত সেবাশ্রম সংঘে। আর আমি আশা করি যে এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে যারা এখনও পর্যন্ত পিণ্ডদান করনি। এই যে আমরা আশ্রমে ফিরতে ফিরতে প্রায় রাত আটটা বেজে গিয়েছিল। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।